হ্যাঁ, লম্বাটা আসলি হয়, বাকিটি সব তেরে না রে। ওই লম্বাগুলো আসলি, বাকিটি সব তেরে না রে।
হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় কাতার প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন। আজকে আমরা আসছি, আজকে 26 জুন 2025। আজকে আমরা আসছি এক্সিবিশনে, the Bangladeshi mango exhibition. এটা হচ্ছে কাতারের সুক ওয়াকিফ। তো এটা চলবে 25শে জুন থেকে 1ই জুলাই 2025। এখানে শুধু আজকে যে ম্যাঙ্গো বা আমের মেলা হচ্ছে সেজন্য না, এখানে বৃহস্পতিবার শুক্রবার খুবই জমজমাট থাকে, কারণ এটা হচ্ছে কাতারের মেন কেন্দ্রবিন্দু। এই যে ছোট ছোট কিছু দোকানগুলা, এখানে বাচ্চাদের বড়দের টি শার্টগুলো পাওয়া যায়। চলেন দেখি আমরা ম্যাঙ্গো এক্সিবিশনে ঢুকি, ভিতরে কি অবস্থা। এই আমাদের বাংলাদেশি প্রচুর প্রচুর পরিমাণে মানুষ এক্সিবিশনে। ফুচকার ঘর ওয়াকরা, এটা ওয়াকরা থেকে আসছে। এই দেখেন আমের এখানে অনেক বড় বড় আমগুলো সহ গাছের।
হ্যাঁ, লম্বাটা আসলি হয়, বাকিটি সব তেরে না রে।
এই যে এই আমি যেগুলো ধরছি এগুলো হচ্ছে
ওই লম্বাগুলো আসলি, বাকিটি সব তেরে না রে।
মোটামুটি অরিজিনাল, আর পাশে লাল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে সবগুলো প্লাস্টিক, বাট দেখতে খুবই অরিজিনাল মনে হচ্ছে। এ হচ্ছে সেজন আম উৎসব। যে এখানে আম বিক্রি করা হচ্ছে, ছোটো ছোটো স্টলগুলো, অনেক স্টল বাংলাদেশি ম্যাঙ্গো আইসক্রিম, এখানে আমের আইসক্রিম পাওয়া যায় অনেক রকমের। এই যে আমি
মিষ্টি, অনেক মিষ্টি।
কি লিখছে? বাসার দোকানে যাবেন না। এগুলো কি আম?
তো আমার সাথে এক বড় ভাই গিয়েছিল এবং ওনার ছোট ভাই ছিল, ওনারা বললাম যে একটু ভিডিও করেন। বাংলাদেশ ম্যাঙ্গো ফেস্টিভ্যাল 2025, এটা হচ্ছে যে অ্যাম্বাসেডারের জন্য। অ্যাকচুয়ালি আজকে আমি হঠাৎ করে আসা, তো ভাবলাম যে এক্সিবিশনটা একটু দেখাই, আপনাদের সবার সাথে শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একটু অসুস্থ, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আর যারা কাতার প্রবাসী ভাই বোনেরা আছেন বিভিন্ন জায়গায়, ওনারা অবশ্যই এক্সিবিশনে আসবেন। 1 তারিখ পর্যন্ত, জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত চলবে। আমগুলো খুবই ভালো। এখানে আম রয়েছে, এখানে ড্রাগন, লিচু, কাঁঠাল, সব বাংলাদেশি ফ্রুটগুলা।
লিচু কত করে এগুলো ভাই? 25 কি কেজি?
তো আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় এখানে চলে আসুন 1 তারিখের আগ পর্যন্ত, 1 তারিখ পর্যন্ত। ইনশাল্লাহ আশা করি খুব ভালো প্রাইসে পেয়ে যাবেন।
ডাবও তো আছে ভাই, দেশি ডাব, দেশি কলা না? আসলে আসলে সিরিয়াসলি দেশি এগুলো কত করে? তো এখানে
জানি না ওরা কিভাবে।
আমের চারাও আছে, ওই গাছের চারাও তো উঠছে। এগুলো আম ঝুলতেছে দেখছে আল্লাহ, ফ্রেশ আম। হ্যাঁ হ্যাঁ, জেনুইন আম এটা। না না প্লাস্টিক নেই, এটা জেনুইন আম। এই যে এগুলা, এগুলা জেনুইন আম তো, জেনুইন আম এগুলা। কত বড় গাছ তুলে নিয়ে আসছে।